আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বকর ভাই, আপনি তো আদর্শ বীজতলা করেন প্রতি বছরই, তাই না?
জি। জি।
তো আদর্শ বীজতলার সুবিধা কি? কেন আপনি আদর্শ বীজতলা করেন?
আদর্শ বীজতলা হলে এবারে মনে করেন যে চারাটা পরিপূর্ণভাবে গজায়, পানি বাজার রাখে না এবং স্যাঁতসেঁতে হয় না।
আদর্শ বীজতলার আপনার বেডের পরিমাপ কতখানি দেন আপনি?
এক একটা 1.5 মিটার।
এক এক 1.5 মিটার চওড়া দেন, তাই না?
চওড়া।
আর দৈর্ঘ্য?
দৈর্ঘ্য জমির পরিমাণে।
আচ্ছা, দৈর্ঘ্যটা হচ্ছে জমির পরিমাণ অনুযায়ী আপনি দৈর্ঘ্য দেন, তাই না?
জি। দৈর্ঘ্য, জি।
বকর ভাই, আদর্শ বীজতলা যে করেন তার সুবিধা কি?
সুবিধা হলো পানি সেচ দেওয়ার সুবিধা এবং ওষুধপাতি দেওয়ার সুবিধা, মানে তোলাও সুবিধা।
আচ্ছা, তোলাও সুবিধা। দুই বেডের মাঝখানে আপনি কতখানি জায়গা রাখেন?
এই তো ধরেন আধাত পরিমাণ, মানে চলাফেরা যাতে করা যায়,
দুই বেডের মাঝখানে 30 থেকে 50 সেন্টিমিটার ফাঁকা রাখবেন, যেখান দিয়ে আপনি কি খুব সহজে যাতায়াত করতে পারেন।
চলাফেরা করা যায়।